আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত আলহামদুলিল্লাহ ওসলাত আসসালাম আল্লাহ রসুলিল্লাহ বাদ সুপ্রিয় দর্শক আজ আমরা আল্লাহ নবী আইসা আলি সরত ইসলাম সম্পর্কে কিছু বিষয় জানার চেষ্টা করব তার কি ফজিলত এবং বিশেষ মর্যাদা রয়েছে আল্লাহর পক্ষ থেকে তিনি কী কী অলৌকিকতা এবং মর্যাদা লাভ করেছিলেন এবং তার সম্পর্কে একজন মুসলিম হিসাবে আমাদের দৃষ্টিভঙ্গি এবং বিশ্বাস কী হবে কনম হাদিসের আলোকে সে বিষয় আজ আমরা আলোকপাত করবো ইনশাআল্লাহ তালা ঈসা আলাহ ইসলাতামকে ঘিরে তাকে কেন্দ্র করে ইহুদি এবং খ্রিস্টান উভয় সম্প্রদায় সীমালঙ্ঘন লিপ্ত হয়েছে এবং কুফুরিতে লিপ্ত হয়েছে আল্লাহ তালা সুরায় নিসা আয়াত নম্বর একশত ছাপ্পান্নতে ইয়াহুদীদের সীমালঙ্ঘন সম্পর্কে বলতে গিয়ে বলেছেন অবিকুফ রহিম অক রহিম আলাহ মারিয়ামা বোহতানা নাজিমা ইয়াহুদিরা আল্লাহ নবী ঈসা আলাহ ইসলাতামের জন্ম নিয়ে প্রশ্ন তুলেছেন আউজবিল্লাহ মিন দারিক এবং তার মা মারিয়াম সম্পর্কে জঘন্য মিথ্যাচার এবং আপত্তিকর মন্তব্য করেছে অথচ তিনি তা থেকে পবিত্র এবং গোটা বিশ্বের নারী জাতির জন্য আল্লাহর তরফ থেকে অনন্য দৃষ্টান্ত স্থাপনকারী এবং আদর্শ মহিয়সী ছিলেন এর বিপরীত আমরা দেখি খ্রিস্টানরা ঈসা আলাহ সালাম এবং মারিয়ামের মর্যাদা বর্ণনা করতে গিয়ে তাদেরকে আল্লাহর পুত্র এবং স্ত্রী বলে আখ্যায়িত করেছে অথচ আল্লাহ তালা থেকে পবিত্র আয়দান আল্লাহ মিন দায়ালিক পক্ষান্তরে আল্লাহ বুল আলমিন মুসলমানদেরকে ঈসা আলাহ সাল্লাম এবং মারিয়াম সম্পর্কে এমন বিশ্বাস ধারণ করতে বলেছেন যা তাদেরকে কেন্দ্র করে বাড়াবাড়ি এবং ছাড়াপছাড়ি থেকে সম্পূর্ণ ভিন্ন এবং স্বতন্ত্র কী সে বিষয় যেগুলো বিশ্বাস থাকতে হবে তাদেরকে ঘিরে আমাদের তার প্রথম পয়েন্ট হলো এই সারসরত ইসলামকে আল্লাহ রবুল আলমিন অলৌকিকভাবে দুনিয়াতে প্রেরণ করেছেন এবং তার জন্ম হয়েছে সম্পূর্ণ অলৌকিকভাবে আল্লাহরাবুল আলামিন তাকে দুনিয়াতে প্রেরণ করেছেন তিনি জন্মগ্রহণ করেছেন সম্পূর্ণ সরাসরি মায়ের মাধ্যমে বাবা ছাড়া আল্লাহর কালিমা এবং আল্লাহর রুহের মাধ্যমে আর এই বিষয়ে সুরানিসা আয়াত নম্বর একাত্তর আল্লাহ তালা বলেছেন ওয়াকালি মাতুহু আলকাহায়লা কাহলা মারিয়ামা ওয়ারোহ মিনহু অর্থাৎ ঈসা আলাহ সালাম তিনি আল্লাহর কালিমা এর মাধ্যমে জন্ম গ্রহণ করেছেন এবং আল্লাহর পক্ষ থেকে রুহ হিসাবে তিনি এসেছেন তার জন্ম হয়েছে কোনো বাবা ছাড়া সৎ সরাসরি মায়ের মাধ্যমে অলৌকিকভাবে আল্লাহর বিশেষ নির্দেশে এটি তার একটি বিশেষ বিশেষত্ব বটে দ্বিতীয় যে বিষয়টি আমাদের বিশ্বাস থাকতে হবে হলো তিনি আল্লাহর বান্দা এবং রাসুল ছিলেন আল্লাহ আব্বুল আলমিন এ প্রসঙ্গে সুরাই মারিয়ামের একত্রিশ নম্বর আয়াতে বলেছেন যে তিনি শৈশবে মাতৃকোলে থেকেই অলৌকিকভাবে বলে উঠেছিলেন ইন্নি আবদুল্লাহ আল কিতাব ওয়া নাবিয়া নিশ্চয়ই আমি আল্লাহর বান্দা আল্লাহ তার আমাকে কিতাব দিয়েছেন এবং আমাকে নবী করে প্রেরণ করেছেন এখান থেকে বোঝা গেল একজন মুসলিমকে বিশ্বাস করতে হবে যে তিনি আল্লাহ নবী এবং রাসূল ছিলেন এবং তিনি উলুল মিনার রাসূল বা বিশেষ রাসুল গড়ের মধ্য থেকে ছিলেন এটি তার একটা মর্যাদার বিষয় এবং সেই সাথে তিনি আল্লাহর দাস এবং গোলাম ছিলেন তৃতীয়ত যে বিষয়টি আমাদের বিশ্বাস করতে হয় তার সম্পর্কে তা হলো তাকে কোনো অবস্থাতেই আল্লাহর সন্তান অথবা মারিয়ামকে আল্লাহর স্ত্রী হিসাবে আখ্যায়িত করা যাবে না মিন দালিক যেমনটি খ্রিস্টানরা করেছে এবং এগুলোর মধ্য দিয়ে তাদের তাওহিদকে তারা নষ্ট করেছে এরকম বিশ্বাস করলে সেটা সরাসরি কুফুরি এবং ইমান বিধ্বংসী এর মাধ্যমে মানুষ কাফিরে পরিণত হবে আল্লাহ রবাহ আলমিন বাহাত্তর থেকে পঁচাত্তর নম্বর আয়াত পর্যন্ত এবং সুরা নিসার ১৭১ একাত্তর নম্বর আয়াত এবং আরও বিভিন্ন আয়াতে এই প্রসঙ্গে খ্রিস্টানদের যে সীমালঙ্ঘন এবং তাদের যে ভ্রান্তি সে বিষয়ে আলোকপাত করেছেন আল্লাহ রবুল আলমিন একত্রবাদের নির্দেশ আমাদেরকে দান করেছেন তিনি লামি আলিদ ওয়ালাম ইউলাদ কাউকে জন্ম দেন না এবং তাকেও কেউ জন্ম দেয়নি তিনি কোনো সন্তান বা স্ত্রী গ্রহণ থেকে সম্পূর্ণ পবিত্র অতএব একজন মুসলিমের বিশ্বাস হতে হবে এরকম তার সম্পর্কে চতুর্থ যে বিশ্বাসটি আমাদের থাকতে হবে তাহলে তিনি এখনো মারা যাননি তিনি জীবিত আছেন তাকে হত্যার জন্য পাপিষ্ট ইয়াহুদিরা যখন তার ঘর ঘিরে ধরেছিল আল্লাহ রাবুল আলমিন অলৌকিকভাবে তাকে আকাশে তুলে নিয়েছিলেন এবং কেমাত্র আগে তিনি আবার অবতরণ করবেন পৃথিবীতে এবং স্বাভাবিক মৃত্যু তার হবে এ বিষয়ে স্যার একশো সাতান্ন থেকে একশত উনষাট নম্বর দ্রষ্টব্য এবং আরো বিভিন্ন জায়গায় বিষয়ে আলোকপাত করা হয়েছে ঈসা আলসালাম সম্পর্কে পাঁচ নম্বর যে বিশ্বাসটি আমাদের থাকতে হবে হলো। তার প্রতি ইমান আনয়ন করতে হবে তাকে রাসুল মর্যাদা দিতে হবে এবং তার প্রতি ইমান আনয়ন করলে সেটি আমাদের জান্নাতে যাওয়ার কারণ হবে যেমনটি সৈবর রাজি বর্ণিত হয়েছে নবী করিম সল্লাহ সাল্লাম বলেছেন যে কেউ একত্ববাদের সাক্ষ্য দিলে নবী করিম সল্লা সাল্লামের রেসালতের সাক্ষ্য দিলে এর পাশাপাশি বিশ্বাস করলে তিনি আল্লাহর কালিম এবং ছিলেন অলৌকিকভাবে তার জন্ম হয়েছে এই কথা বিশ্বাস করলে এবং জান্নাত হক এবং এই বিষয়গুলোকে বিশ্বাস করলে সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে এই সাল্লাহ সৈরাইত সাল্লামকে আল্লাহ রাবুল আলমী এত বেশি মর্যাদা দিয়েছেন যে তার মা মারিয়ামের নামে করেন কালিমে বৃহৎ একটি নাজিল করেছেন এবং তার মর্যাদার কথা কোরআনের বিভিন্ন জায়গায় আলোকপাত করেছেন এবং তার পূর্ববর্তী বংশধরদের আলোচনাও আল্লাহ তালা করেন কাইমে করেছেন এবং আলে ইমরান নামে একটি স্বতন্ত্র সুরা আল্লাহ তালা কনেক নাজিল করেছেন এছাড়াও রসুল্লা আকরম সাল্লাসম বিভিন্ন হাদিসে ইসা সম্পর্কে আরও বিভিন্ন মর্যাদার কথা উঠে এসেছে আল্লাহ তাকে যে সমস্ত অলৌকিকত্ব এবং বিশেষ মর্যাদা এবং মহজাজা দান করেছিলেন তখন একটি হলো তিনি শৈশবে মাতৃকোলে থেকে অলৌকিকভাবে কথা বলে উঠেছিলেন এবং তিনি যখন মায়ের গর্বে ছিলেন তখন তার মা অলৌকিক অনেক কিছু দেখতে পেয়েছিলেন তাকে আল্লাহব্বুল আলমিন যখন নবী এবং রসুল ইসাহী মানুষের মাঝে প্রেরণ করেছেন সে দায়িত্ব যখন পালন করেছেন তখন তিনি অলৌকিকভাবে আল্লাহর নির্দেশে মৃত মানুষকে জীবিত করতে পারতেন এবং অন্ধ এবং কুষ্ঠ রোগীদের মাধ্যমে তাদেরকে তিনি ভালো করে তুলতে পারতেন সম্পূর্ণ আল্লাহর নির্দেশে এবং আল্লাহ ছিল এবং মাটির তৈরি পাখিতে ফু দিয়ে তিনি জীবিত পাখিতে পরিণত করতে পারতেন এটি তার মহেজা ছিল এবং আল্লাহর তরফ থেকে দেয়া ছিল আল্লাহর অনুমতি সাপেক্ষে তিনি এটি করতে পারতেন এরকম আরো অনেকগুলো মহজেজা তার ছিল আমরা একজন মুসলিম হিসাবে